ধ্বংসের মুখে হাইলাকান্দির গুরুত্বপূর্ণ একটি মাল্টি ভিলেজ জল প্রকল্প। মনাছড়া অঞ্চলের অন্যতম জল প্রকল্প গ্রেটার বাওয়ারঘাট মাল্টি ভিলেজ স্কিমের এই দুর্দশা। বারো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই জল সরবরাহ প্রকল্পের মাধ্যমে আশপাশের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় পঞ্চাশটি গ্রামে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্য ছিল। শুরুতেই প্রকল্পটি কার্যকর থাকলেও তিন বছর আগে বৈদ্যুতিক ট্রান্সফরমার বিকল হওয়ার পর থেকেই প্রকল্পটি সম্পূর্ণরূপে বিকল হয়ে পড়ে। তার ফলে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানান যে বিগত দিনে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে তারা অবগত করিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তারা বলেন, ট্রান্সফরমার মেরামত করতে প্রায় দেড় লক্ষ টাকার প্রয়োজন। বিধায়ক জাকিরকে জানালেও তিনি আশ্বাস দেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তারপরে গ্রামবাসীদের নানা পুকুরের জল পান করতে হচ্ছে। এই নোংরা জল পান করে অনেকের নানান রোগ হয়েছে। তাই তারা বিভাগীয় মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এই প্রকল্পটি বিকল ট্রান্সফরমারটি দ্রুত মেরামত করে তাদের এই সমস্যা সমাধান করার জন্য। গ্রামবাসীরা জানান, জলের আরেক নাম জীবন, সেই জীবন নিয়ে খেলা করার কারো অধিকার নেই। তারা জানিয়েছেন, যদি এই বিকল হওয়া ট্রান্সফরমারটি মেরামত করে জল সরবরাহ না দেওয়া হয়, তাহলে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
আমি Monachhara multi village, Baurghat multi village এবং নিশ্চিন্তপুর ডাব্লিউএসএস ওয়াটার সাপ্লাই স্কিমের আমাদের এই এলাকা গড়ে পঞ্চাশটা গ্রাম আছে পাঁচটা জিপির মধ্যে। আমাদের এই তিন বছর থেকে এই ট্রান্সফরমার বিকল হওয়ার কারণে এই পিএইচইর এই অত্র এলাকার সাধারণ মানুষের কোনো পানীয় জল পাচ্ছে না, আর মানুষ পুষ্করণীর জল, নদীর জল পান করতে হচ্ছে। বর্তমান বন্যা গিয়েছে, কিন্তু মানুষ আরও নোংরা জল পান করার ফলে বিভিন্ন রোগে রোগাক্রান্ত হচ্ছে। আর আমাদের গুদামঘাট তিমঘাট, মনাছড়া গুদামঘাট তিমঘাট আমাদের সম্মানিত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এসেছিলেন, তখনও আমরা এলাকার তরফ থেকে দাবি জানাচ্ছিলাম যে আমাদের ট্রান্সফরমারটা বিকল, এই ট্রান্সফরমারটা সমাধান হলে আমাদের পিএইচইটা আবার সুন্দরভাবে সুষ্ঠুভাবে জল পরিবেশন করতে পারবে। স্থানীয় বিধায়ক জাকির হোসেনও ছিলেন, ওনারা আশ্বাস দিয়েছিলেন এক সপ্তাহের মধ্যে সমাধান হবে। আমরা hailakandi জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, জেলা প্রশাসনও পুরোপুরিভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন সমাধান করার করার জন্য, কিন্তু সমাধান হয় নাই। জলের আর এক নাম জীবন, কিন্তু আমরা আমরা মনে করছি বারবার আমরা তোমার সরকারকে দাবি জানানোর ফলেও কেন আমাদের এই জিনিসটা সমাধান হচ্ছে না, আমরা বুঝতে পারছি না এলাকাবাসী। আমরা তোমার সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা ট্যাক্স দিয়ে চলেছি, কেন আমাদেরকে এই ট্যাক্সের কারণে কেন আমাদেরকে এই সমাধান করে দেন নাই সরকার এবং জেলা প্রশাসন? আমরা বারবার দাবি জানার ফলে আপনাদের আপনারা এই ডাব্লিউএসএস স্কিমের পরিদর্শনে আসার জন্য আপনাদেরকেও আমি আমরা এলাকাবাসীর তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কত বছর থেকে?
গত তিন বছর থেকে এইটাই এর এই ট্রান্সফরমারের কারণে একমাত্র বিকল কয়েক কোটি টাকার তোমার সরঞ্জাম নষ্ট হয়ে যাচ্ছে।